ওই মদিনার মাটি রে আমার, ওই মদিনার মাটি, ওই মদিনার মাটি রে আমার, ওই মদিনার মাটি। কতই না সুন্দর দেখতে তারে, কতই না সুন্দর দেখতে তারে, যেন দামি সোনার মতোই খাঁটি ওই মদিনার মাটি, ওই মদিনার মাটি রে আমার, ওই মদিনার মাটি। দূর দেশেতে থাকি আমি, মন যে মানে না, যেতে যে চাই বারে বারে সোনার মদিনা। দূর দেশেতে থাকি আমি, মন যে মানে না, যেতে যে চাই বারে বারে সোনার মদিনা। দেখিতে চাই তারে একবার, দেখিতে চাই তারে একবার, যিনি আমাদের প্যারা নবী, ওই মদিনার মাটি, ওই মদিনার মাটি রে আমার, ওই মদিনার মাটি। গরিব আমি নেই কো কাছে কোনোই টাকা কড়ি, স্বপ্ন আমার বলতে পারো কেমনে পূরণ করি। গরিব আমি নেই কো কাছে কোনোই টাকা কড়ি, স্বপ্ন আমার বলতে পারো কেমনে পূরণ করি? যদিও না পাই বিমান জাহাজ, যদিও না পাই বিমান জাহাজ, রওনা করব পায়ে হাঁটি ওই মদিনার মাটি, ওই মদিনার মাটি রে আমার, ওই মদিনার মাটি। কতই না ভালো হতো আমার সোনার মদিনায়, একটুখানি থাকতো যদি মাথা গোজার ঠাই। কতই না ভালো হতো আমার সোনার মদিনায়, একটুখানি থাকতো যদি মাথা গোজার ঠাই। আসতাম না আর ফিরে তবে, আসতাম না আর ফিরে তবে, বাঁধিতাম সিথাই ঘাটি ওই মদিনার মাটি, ওই মদিনার মাটি রে আমার, ওই মদিনার মাটি। কতই না সুন্দর দেখতে তারে, কতই না সুন্দর দেখতে তারে, যেন দামি সোনার মতোই খাঁটি ওই মদিনার মাটি, ওই মদিনার মাটি রে আমার, ওই মদিনার মাটি। সালাম।